তো এই মসজিদটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে আজ থেকে প্রায় 320 বছর আগে অর্থাৎ 1704 সালে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজি মন্দির নির্মাণ করার জন্য কিছু মুসলিম কারিগরদের নিয়ে আসেন। এদের বাড়ি হলো পারস্য, ইরান। তো ইরানি কারিগররা যখন কান্তজি মন্দির নির্মাণ করতে আসেন সেই সময় এই এলাকায় কোনো মুসলমান ছিল না, মানুষের বসবাস খুবই কম ছিল। যারা বসবাস করতেন তারা ছিলেন সনাতন ধর্মাবলম্বী হিন্দু এবং আদিবাসী সাঁওতাল। আর মন্দিরটি যেখানে নির্মাণ করা হয় সেটি হলো নদীর একটি চর। তার আশেপাশে সেই সময় কোনো বাড়িঘর, কোনো স্থাপনা ছিল না এবং সেই জায়গাটিও মানুষের বসবাসযোগ্য ছিল না। তবে শুরুর দিকে কারিগররা যেখানে মন্দির নির্মাণ করা হয় তার পাশেই তাঁবু টেনে অবস্থান করতেন। তো কিছুদিন পরে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড, ওনার নাম মোহাম্মদ নিওয়াজ ওরফে কালুয়া, এই ভদ্রলোক মহারাজা প্রাণনাথকে অনুরোধ করেন যে মহারাজা, এই এলাকায় কোনো মুসলমান নেই এবং কোনো মসজিদ নেই, আমরা নামাজ পড়ব কোথায়? আপনি যদি আমাদের একটু জায়গা বা অনুমতি দেন তাহলে আমাদের নামাজের জন্য আমরা একটা মসজিদ করি। তো সেই সময়ে মহারাজা প্রাণনাথ যদিও হিন্দু মানুষ ছিলেন, ওনার মন মানসিকতা খুবই ভালো ছিল এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায় কারিগরদেরকে মসজিদ করে অনুমতি দেন। তবে কান্তজি মন্দিরের আশেপাশে দেননি। না দেওয়ার কারণ হলো যে কান্তজি মন্দিরের আশেপাশে যদি মসজিদ করা হয় তাহলে উভয়ের ইবাদত পালন করতে অসুবিধা হবে। সেই জন্য এই মহারাজা প্রাণনাথ এই জায়গাটা নির্ধারণ করেন। সেই সময় জায়গাটা ফাঁকা এবং ফ্রেশ ছিল, তবে এখানে কোনো মানুষের বসবাস ছিল না। সেখানে সেই সময় কারিগরদেরকে এই মসজিদ করার অনুমতি দেন এবং পাশাপাশি তাদেরকে 6 শতক জমি দেন এবং পাশাপাশি তাদেরকে একটা বাড়িও করে দেন। এখানে তারা থাকতো, এখানে তারা নামাজ পড়তো আর এখান থেকে গিয়ে তারা কান্তজি মন্দিরের কাজ করতো। তবে শুরুর দিকে তারা এই মসজিদটি বিল্ডিং রূপে নির্মাণ করতে পারেনি, কোনো মতো খড়কুটো দিয়ে তারা এই মসজিদটি নির্মাণ করেন। এভাবে 1704 সালে কান্তজি মন্দিরের কাজ শুরু হয় আর 1722 সালে মহারাজা প্রাণনাথ মারা যান। আর মহারাজা প্রাণনাথ মারা যাওয়ার পর কান্তজি মন্দিরের কাজ কিছুদিন অফ ছিল, কারণ মহারাজা প্রাণনাথ ছিলেন নিঃসন্তান, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না। তবে ওনার একজন দত্তক পুত্র ছিল নাম রামনাথ রায়, যিনি পরবর্তীতে দিনাজপুরের রাজা হন এবং এই কারিগরদের নিয়ে পুনরায় মন্দিরের কাজ শুরু করেন। এভাবে 1752 সালে মন্দিরের কাজ সমাপ্তি হয়। মোট 48 বছর লাগে তাদের কান্তজি মন্দির নির্মাণ কাজ শেষ করতে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কান্তজি মন্দির নির্মাণ করতে 48 বছর কেন লাগলো? এটি লাগার কারণ হলো যে কান্তজি মন্দিরটাকে কৃষ্ণচূড়া মন্দির এবং নবরত্ন মন্দির বলা হয়। এই মন্দিরের গায়ে প্রায় 12,000 টেরাকোটা ফলক আছে। এগুলো রামায়ণ ও মহাভারতের কাহিনী থেকে শুরু করে সনাতন ধর্মাবলম্বীদের যাবতীয় কৃষ্টি কালচার এবং মুঘলদের জীবনযাত্রা ফলক আকারে কান্তজি মন্দিরকে জুড়িয়ে দেওয়া আছে। এছাড়াও কান্তজি মন্দিরের যে রত্নগুলো ছিল, 9টি রত্ন, এই রত্নগুলো 1897 সালে এক ভূমিকম্পে ভেঙে যায়। পরবর্তীতে কারিগরের অভাবে এই রত্নগুলো সংস্কার করতে পারেনি। আপনারা বর্তমান যদি নতুন যে 20 টাকার নোটটি ছাপানো হয়েছে, এই 20 টাকার নোটটা যদি লক্ষ্য করেন তাহলে আপনারা কান্তজি মন্দিরের পূর্বের ছবিটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও কান্তজি মন্দিরের আশেপাশে শিব মন্দির, কালী মন্দির, গোশালা, রানীমহল এবং রাজারানীর গোসলের ঘাট সহ আরও অনেক স্থাপনা সে সময় রাজারা এই কারিগরদের কাছ থেকে করে নেন। এই জন্য দীর্ঘদিন সময় লাগে। তবে 1752 সালে যখন কান্তজি মন্দিরের কাজ সমাপ্তি হলো, সেই সময় মুসলিম কারিগরদের মধ্যে যিনি প্রধান এবং ওনার আপন ছোট বয়সও দুটো পরিবার এই এলাকায় থেকে যান।
পরবর্তীতে রাজা রামনাথ তাদেরকে এখানে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ করে দেন এবং এই দুটো পরিবারকে চলার জন্য প্রায় 17 একর লাখরা সম্পত্তি উপহার দেন। আপনারা যে জমিগুলো আশেপাশে লক্ষ্য করতেছেন, এই জমিগুলো, সেই যে জমিগুলো, সেই সময় জমিগুলোতে কোনো আবাদ হতো না। কারিগররা নতুন করে জমিগুলোতে চাষাবাদ শুরু করেন। পরবর্তীতে তারা ধীরে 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 1793 সালের মধ্যে এই মসজিদটি তারা বিল্ডিং রূপে নির্মাণ করেন। এই মসজিদটি খুবই ছোট, এটি মূলত এক কাতার হিসেবে আগে ব্যবহার হতো, কারণ ইরানিরা হাইট অনেক লম্বা ছিলেন, এক একজনের 7 থেকে 8 ফুট উচ্চতা ছিল। আর ইমাম দাঁড়ানোর যে অংশটুকু, এটি মসজিদের ভিতরে সীমাবদ্ধ। বর্তমানে আমরা এটা দুই কাতার হিসেবে ব্যবহার করতেছি। এখানে ইমাম সহ 41 জন মানুষ নামাজ পড়া যায়। এখানে 3টি গম্বুজ, 4টি টাওয়ার, 2টি জানালা, 3টি দরজা এবং এই আপনারা যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা আগে নির্মাণ করা হয়, তবে এই ফ্লোরে আগে নামাজ হতো না। বর্তমানে এই ফ্লোরে নামাজ হয়, কারণ এখন মুসলিম সংখ্যা বাড়ছে এবং দেশের বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকেও এই মসজিদে তারা শুক্রবার নামাজ পড়তে আসে। এছাড়াও এই মসজিদের সাথে আরও দুইটা ওয়াক্তিয়া মসজিদ আছে, এগুলো এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে। তারা জুমার নামাজ এই মসজিদে মূলত আদায় করেন। আর আপনারা মসজিদ থেকে উত্তর দিকে একটা ভাঙ্গা স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ঈদগাহের মেহরাব। তৎকালীন মুসলিম কারিগর এখানে ঈদের নামাজ পড়তেন এবং এই মেহরাবটার পিছনে একটা এক গম্বুজ বিশিষ্ট ঘর ছিল, যেখানে ইমাম মুয়াজ্জিন রেস্ট করতেন, মসজিদের সরঞ্জামি ও তাবারও রাখতেন। আর আপনারা লক্ষ্য করবেন যে মন্দিরের দক্ষিণ পাশে একটি কবর, এই কবরটা হলো সেই ভদ্রলোকের কবর যিনি কান্তজি মন্দিরের মুসলিম শ্রমিকদের মধ্যে হেড, এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং এটির হেড কারিগর ছিলেন। ইনি অনেক আগে মারা যান এবং তৎকালীন যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা হয়, সেই ইট দিয়ে তার কবরটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই মসজিদের পরিবেশ, যে আপনারা যে একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন সাজানো গোছানো, এটি মূলত আগে এই পরিবেশটা ছিল না। 2010 সালের পর থেকে আমরা এই পরিবেশটাকে সৌন্দর্য বর্ধিত করতে পারছি। এই বাউন্ডারির ভিতরে মোট 82 শতক জমি আছে, আর শুধুমাত্র 6 শতকের উপরে আছে মসজিদটি। পরবর্তীতে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিগুলো এখানে যে মুসলিম পরিবাররা আছে, এরা মসজিদের নামে কিছু ওয়াকফ করে দেন এবং আমরা মসজিদের ফান্ড থেকেও আমরা কিছু ক্রয় করি। আপনারা যে সুন্দর একটি বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা 2016 সালে করা হয়। এটি আমাদেরকে ইউনেস্কো অর্থাৎ এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে ইউনেস্কো 2016 সালে কান্তজি মন্দির এবং নয়াবাদ মসজিদের অবকাঠামোমূলক কাজগুলো তারা করে দেন। আর এখানে দর্শনার্থীর জন্য সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, যেমন এখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম, অজুর ব্যবস্থা, মেয়েদের জন্য আলাদা নামাজ ব্যবস্থা, গোসলের ব্যবস্থা এবং মসজিদের পিছনটা হলো পিকনিক স্পট, এখানে পিকনিকও করা যায়। প্রায় 80 জন লোকের পিকনিক আর ডেকোরেশনের ব্যবস্থা আছে। এই সুযোগ সুবিধাগুলো আমরা দর্শনার্থীদেরকে বিনামূল্যে দিয়ে থাকি। তো আপনারা ভালো থাকবেন, আর জীবনে একটিবার হলেও এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদ দেখে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।